কেউ লক্ষণ দা, সকাল সকাল হাতে কি গো?
এই আঙুর। আমার ছেলে তো আবার আঙুর ফল দিয়ে গুলি খেলে, এ খাওয়ার জিনিস দিয়ে কেউ খেলে? সেরকম আমি এই মদ দিয়ে সকালে মুখ ধুই, বুঝলে? আঙুরের কত দাম, কি করবো, একমাত্র ছেলে তো।
আরে আমি নাকি শুনলাম কালকে নাকি রাতে নাকি তোমাকে ঝ্যাঁটা দিয়েছে বৌদি।
আরে বই হাতাতে ঝেঁটা খেতেই হবে, নাহলে রাত্রিরে পাশে শুতে দেবে না, বুঝো না তুমি? হ্যাঁ, তাই একটু ঝেঁটা খেতেই হয় বইয়ের হাতে, বুঝলা? উতাল পাতাল হয়ে যায়।
কোথায় গেছে এখন বৌদি?
বৌদি ঘুমাচ্ছে, আমি এই মদ দিয়ে মুখ ধোবো, তুমি বিশ্বাস করছো না তো? দেখো, এ বাবা, আমি তো সব ছেলের আঙুর খেয়ে নিলাম, তাহলে কি করে ওগুলি খেলবে? রেখে দিই, রেখে দিই, বাবা আবার কান্নাকাটি করবে ছেলে।
আরে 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 কি করছো এটা? কি করছো তুমি?
আর বললাম তো ওর মধ্যে, আরে আমার পয়সার গাছ আছে, নাড়াবো পড়বে।
আরে আরে এটা কি করছো তুমি? সত্যি তোমাকে নিয়ে আর পারা যাবে না।
এই গন্ধ পাচ্ছ না তো?
উফ, বিচ্ছিরি গন্ধ মারছে। কি ছিল ওল্ড মঙ্ক?
নাম্বার ওয়ান, আমিও ওয়ান, ওয়ান দিয়ে মুখ ধুই।
ওরে সাবাস।
সত্যি গো, গন্ধ ছাড়ছে। এখন ডুপ্লিকেট মদ। দেখলে তো? আবার এই মুখ ধোয়ার পরে না গ্লাসগুলো রাখি না, ছুঁড়ে ফেলে দিই। ছেলে না চলে আসে। আবার এখন কি আসলো, বিয়ারটা খেয়ে নি তাড়াতাড়ি। তুই দেখে নিলে আবার মুশকিল হবে, কারণ আমি ভদ্র ঘরের ছেলে। আমার ছেলে আঙুর দিয়ে গুলি খেলে, আমি মদ দিয়ে মুখ ধুই, আর সন্ধে হলেই বিয়ার নিয়ে বসি গাজর দিয়ে। কে কচর মচর করছে বাইরে? দাঁড়া দাঁড়া খুলছি, দাঁড়া। কে সন্ধ্যাবেলা ডিস্টার্ব করছে, বাড়ির বেল টিপছে? দাঁড়া দেখি।